প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আবারও চলে এসেছি আর একটি নতুন প্রজেক্ট ভিডিও নিয়ে। চলো আজকের প্রজেক্ট ভিডিওটা কি তোমরা তো টাইটেল দেখে বুঝেই গেছো। আর এই প্রজেক্টটি যদি তোমাদের দিয়ে থাকে অবশ্যই সম্পূর্ণ করবে, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। চলো তাহলে আজকের প্রজেক্টটির নাম কি, প্রজেক্ট কি সম্পর্কে আমরা প্রজেক্ট করছি জেনেই গেছো, তবুও বলে দিচ্ছি। দেখো, ভারতবর্ষের মানচিত্রে ষোড়শ মহাজন পদের নাম সহ অবস্থান নির্দেশ। ওকে, চলো তাহলে প্রজেক্টের ফ্রন্ট পেজ তো তোমরা করে নেবে, কিভাবে করবে সে তো আগেই শিখিয়ে দিয়েছি। যদি তোমাদের মনে হয় ফ্রন্ট পেজ করতে অসুবিধা, কমেন্ট করো, আমি ডেসক্রিপশনে তাও লিঙ্ক দিয়ে রাখছি, তোমরা দেখে নিতে পারো। ওকে, চলো তাহলে প্রজেক্টটার মধ্যে প্রবেশ করা যাক। দেখো, প্রজেক্টের প্রথমে ভূমিকা পয়েন্ট করবে। এখানে ভূমিকার আগে একটা বলে রাখি, তোমরা প্রজেক্ট করতে গেলে কি করতে হয়, প্রথমে ফ্রন্ট পেজ, তারপরে সূচিপত্র, এগুলো কিন্তু আগে দেখিয়ে দিয়েছি। তাই ফ্রন্ট পেজ এবং সূচিপত্র তোমরা কিন্তু করে নেবে। অসুবিধা হলে ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখানে গিয়ে দেখে নেবে কিভাবে করতে হবে। এবার চলো মূল ভিডিওর মধ্যে প্রবেশ করা যাক। প্রথমেই পয়েন্ট করবে ভূমিকা। দেখো, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের প্রথমার্ধে মূলত উত্তর ভারতে কোনো কেন্দ্রীয় রাজশক্তির অস্তিত্ব লক্ষ্য করা যায় না। পরিবর্তে অনেকগুলি আঞ্চলিক স্বাধীন রাজ্যের উপস্থিতি চোখে পড়ে। ঐতিহাসিক হেমচন্দ্র চৌধুরীর মতে খ্রিস্টপূর্ব শতকে ভারতের রাজনৈতিক অবস্থার কথা জানতে বৌদ্ধ গ্রন্থ অঙ্গুত্তর নিকায় এবং জৈন গ্রন্থ ভগবতী সূত্র হল নির্ভরযোগ্য উপাদান। এই উপাদান থেকে সেই সময়ের ভারতের, বিশেষত উত্তর ভারতে 16টি ছোট ছোট রাজ্যের অস্তিত্বের কথা জানা যায়। এই 16টি রাজ্যকে একত্রে বলা হয় ষোড়শ মহাজন পদ। দেখো, খ্রিস্টপূর্ব শতক থেকেই বৃহৎ রাষ্ট্র মগধ সাম্রাজ্যের উত্থানের পূর্ব পর্যন্ত সময়কাল তাই ষোড়শ মহাজন পদের যুগ নামে কিন্তু পরিচিত। এই 16টি মহাজন পদের মধ্যে উত্তর ভারতেই 15টি এবং দক্ষিণ ভারতে অবস্থিত ছিল মাত্র একটি। ওকে, এবার যে বিষয়টা আমরা বিষয় বলে পয়েন্ট করে নেব। দেখো, বিষয় আমার প্রকল্পের বিষয়, এই যে আমরা যে প্রজেক্টটা করছি সেই প্রকল্পের বিষয়টা ভারতবর্ষের মানচিত্রে ষোড়শ মহাজন পদের অবস্থান, নাম এবং রাজধানী ইত্যাদি ইত্যাদি। ওকে, এরপরে এই বইগুলো কোথার থেকে, কোন রাইটারের বই থেকে আমরা কি নিয়েছি সেটা তোমরা এখান থেকে দেখে লিখে নেবে, অসুবিধা নেই। এবং আর কেউ কোথার থেকে সংগ্রহ করছে, ইন্টারনেট থেকে, তো এখন বর্তমান যুগ ইন্টারনেট থেকে তো সংগ্রহ করছেই, এইটুকু তোমরা হুবহু লিখে দেবে। ওকে, তার পরবর্তী পয়েন্ট করে নেবে প্রকল্পের লক্ষ্য। ওকে, দেখো, এই প্রকল্পের বা প্রকল্পটি তৈরির উদ্দেশ্য হলো খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের যে 16টি মহাজন পদের অস্তিত্বের কথা জানা যায়। অর্থাৎ এবার দেখো, এই যে 16টি মহাজন পদের নাম উল্লেখ করে দিয়েছি, তোমরা এই মহাজন পদগুলোকে কিন্তু সুন্দর ব্ল্যাক কারি করে যদি বড় বড় করে লিখতে পারো আরও বেটার হবে। ওকে, দেখো, কাশী, বিজ্জি, মৎস্য, অস্মক, কৌশল, মল্ল, সুরসেন, অবন্তী, অঙ্গ, চেদি, কুরু, গান্ধার, মগধ, বৎস, এবং পাঞ্চাল কম্বোজ। মহাজনপদের অবস্থান সম্পর্কে অবগত হওয়া। এই যে অবস্থান, এইগুলো যে কোথায় কোন রাজ্যগুলো অবস্থিত ছিল সেই সম্পর্কে তো কিন্তু আমাদেরকে জানতে হবে। আর এই প্রজেক্টটি করতে গেলে ম্যাপটা কিন্তু অবশ্যই করবে, পারলে হাতে এঁকে করবে। ওকে, দেখো প্রকল্পের গুরুত্ব কি। আর্যদের বিভিন্ন গোষ্ঠী 1500 খ্রিস্টপূর্বাব্দে ভারতের উত্তর পশ্চিম সিন্ধু অঞ্চলে বসতি স্থাপন করে এবং ক্রমে আর্য বসতি বিস্তার ঘটতে থাকে এবং আর্যদের পরিবার, গোত্র, গ্রাম, বিশ নিয়ে গড়ে ওঠে জন এবং ক্রমশ জন থেকে জনপদ এবং জনপদ থেকে মহাজনপদের উদ্ভব হয়। ফলে রাজনৈতিক প্রতিষ্ঠান হিসেবে মহাজনপদগুলির ভূমিকার আলোচনার বিষয়। এছাড়াও অবস্থানগত দিক থেকে উত্তর ভারতের আধিক্য চোখে পড়ার মতো ছিল। দেখো এইখানে কথাটা ভালো করে মাথায় রাখবে। আমরা কি দেখলাম যে 15টা ছোট ছোট রাজ্যই কিন্তু উত্তর ভারতের, আর মাত্র দক্ষিণ ভারতের একটি ছিল, তাহলে আধিপত্য কিন্তু উত্তর ভারতেরই দেখা গেছে। এবার প্রকল্পের পরিকল্পনা। দেখো একাদশ শ্রেণীর ইতিহাসে পাঠ্যক্রমে আমরা পছন্দ মতো এই প্রকল্পের বিষয়টি নির্বাচন করার পর রূপায়ণের জন্য নির্দিষ্ট পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এটা উল্লেখ, এই জায়গাটা তুমি চেঞ্জও করতে পারো যে তোমাদের শিক্ষকদের দ্বারা নির্বাচিত প্রজেক্টটি তোমরা গৃহীত করছো এই প্রকল্পটি রূপায়ণের জন্য। ওকে, এবং তার পরামর্শ অনুযায়ী ঠিক করেছি এ বিষয়ে প্রয়োজনীয় তথ্য কিভাবে ও কোথা থেকে সংগ্রহ করলাম, ধরে ধরে ছবি ব্যবহার করব এবং প্রকল্পটি নির্মাণ করতে যা যা উপকরণ প্রয়োজন তার একটি তালিকা তৈরি করব। এবার দেখো তথ্য সংগ্রহ। এই প্রকল্পে লেখার জন্য বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ করা হয়েছে। এই কাজের জন্য যে সমস্ত বইয়ের সাহায্য নেওয়া হয়েছে সেগুলি হলো এবার সেই কিছু বইয়ের নাম তুমি লিখে দেবে যে বইগুলো সাহায্য নিলে। ওকে, সেই বইগুলো নাম তুমি স্কুলের থেকে যে বইটা নিয়েছো, তোমার কাছে যে বইটা আছে, শিক্ষকের কাছ থেকে সাহায্য নিয়েছো, শিক্ষকের কাছ থেকেও সেই বইয়ের নাম জেনে তুমি কিন্তু লিখে দিতে পারো। এবার তথ্য বিশ্লেষণ। ওকে, এবার তথ্য বিশ্লেষণে এই জায়গায় তোমাদের আমি ছবিটা ছোট করে দেখাই। দেখো আমাদের যে রাজ্যগুলো রয়েছে এই ম্যাপটা কিন্তু নিজে হাতে আঁকবে। ওকে, যদি স্যাররা প্রিন্ট আউট করে দিলে অসুবিধা না হয় বলে, তাহলে তুমি এটা প্রিন্ট আউট করে বা কালার প্রিন্ট বের করে বসিয়ে দিতে পারো। সবথেকে ভালো হবে তুমি নিজে হাতে করলে। ওকে, দেখো তাহলে আমাদের সমস্ত এইখানে 16টা জনপদ মহাজনপদ রয়েছে, সেই 16টা জনপদ কিন্তু তুমি সুন্দর করে আঁকবে। এবার চলো তাহলে সিদ্ধান্তের মধ্যে পৌঁছাই। আর যদি তোমাদের বলে থাকে, বলবে না জানি, যদি বলে থাকে প্রত্যেকটা জনপদ সম্পর্কে লিখতে আমাকে কমেন্ট করো, আমি সেটা তোমাদেরকে পাঠিয়ে দেবো। যেহেতু তোমাদের ফার্স্ট সেমিস্টার যেভাবে পরীক্ষা হবে সেই প্যাটার্ন অনুযায়ী কিন্তু এই প্রজেক্টটি করে দিয়েছি। অনেক স্কুল বলতেই পারে যে সেই মহাজনপদ সম্পর্কে লিখতে, তাহলে তোমরা কমেন্ট করতে পারো। ওকে, আশা করি তোমাদের লাগবে না, তোমরা এই যেটা করে দিয়েছি এতেই হয়ে যাবে। চলো সিদ্ধান্ত পয়েন্ট করে নিই। সিদ্ধান্ত পরিশেষে এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে ষোড়শ মহাজন পদগুলির মধ্যে 15টি মহাজন পদ উত্তর ভারতে অবস্থিত এবং দক্ষিণ ভারতে অবস্থিত মাত্র একটি হলো অকস্মাক, এবং উত্তর ভারতের নানান স্থানে ছড়িয়ে থাকা এই মহাজন বা পদগুলি পরবর্তীকালে ভারতের রাজনৈতিক ইতিহাসের গতি প্রকৃতি নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এবার দেখো, যে কোনো প্রজেক্ট করতে গেলে কি সীমাবদ্ধতা থাকবে না? অবশ্যই থাকবে। দেখো, এই প্রজেক্টটির সীমাবদ্ধতা কি? দেখো, প্রকল্পটি রচনার ক্ষেত্রে একটি বড় সীমাবদ্ধতা হচ্ছে স্বল্প সময়। দেখো, আমরা পড়াশোনার মাঝখানে যে প্রকল্পগুলো করছি সেগুলো তো অল্প সময়ের মধ্যে, তাই না? স্কুলের পড়াশোনা রয়েছে, নিজেদের কাজকর্ম রয়েছে, প্রাইভেট টিউশন, সমস্ত কিছুর ফাঁকে আমরা এই প্রজেক্টগুলো করি। তাহলে যে এই টাইমে, স্বল্প টাইমে যে সমস্ত তথ্যগুলো সংগ্রহ করি, যদি আরও বেশি সময় পেতাম তাহলে তো আরও তথ্য সংগ্রহ করতে পারতাম, আরও এই প্রকল্পটি সমৃদ্ধ করতে পারতাম, তাই না? তাই এইগুলো তোমার যে বাধাগুলো এসছে প্রকল্পটি করতে, সেই সমস্ত বাধাগুলো কিন্তু এখানে উল্লেখ করতে হবে। দেখো আমরা কি লিখেছি, স্কুলে অন্যান্য পড়াশোনা কাজকর্ম সেরে সব প্রকল্পের জন্য যতটুকু সময় দিতে পেরেছি তার থেকে বেশি সময় দেয়া হলে আরও তথ্য সমৃদ্ধি করা যেত, যেটি প্রজেক্টটি আরও সুন্দর করে তুলতে পারত। এবার উপকরণগুলো দেখো, এই যে আমরা প্রজেক্টটি করার জন্য কি কি উপকরণ গ্রহণ করেছি। প্রকল্পটি রচনার জন্য ব্যবহৃত প্রয়োজনীয় উপকরণগুলি হচ্ছে সাদা কাগজ, নানা রঙের পেপার, রং তুলি, পেন্সিল, স্কেল। এছাড়াও তোমরা যদি কোনো কিছু ইউজ করে থাকো সেটাও কিন্তু এখানে উল্লেখ করে দিতে পারো। ওকে, এবার চিত্র তালিকা, যে সমস্ত চিত্রগুলো আমরা নিচ্ছি, আমরা এখানে কি নিয়েছি, একটা ম্যাপ নিয়েছি, সেই ম্যাপটার উল্লেখ করে দেবে যে ষোড়শ মহাজন পদের অবস্থান ও নাম চিহ্নিত ভারতবর্ষের মানচিত্র এখানে ব্যবহার করেছি। ওকে, এবার সর্বশেষ চলে আসবো কৃতজ্ঞতা স্বীকার। ওকে, দেখো কৃতজ্ঞতা স্বীকারে কি লিখবো, এই প্রকল্পটির রচনায় আমাকে বিশেষভাবে সহায়তা করেছে আমাদের বিদ্যালয়ের শিক্ষক বা শিক্ষিকা। দেখো তোমার বিদ্যালয়ের যদি তোমার ডিপার্টমেন্টে যে নিচ্ছে প্রকল্পটি তিনি শিক্ষক হয় তাহলে শিক্ষক লিখবে, ম্যাম হলে মহাশয়া লিখবে, এবং এই যে শূন্যস্থানটা রেখে দিয়েছে এই শূন্যস্থানটাই তোমরা তার নাম অবশ্যই লিখে দেবে। ওকে, এছাড়া বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকাগণ এবং আমার সহপাঠী, তোমার ক্লাসমেট যারা রয়েছে তাদের সঙ্গে আলোচনা করে তো প্রজেক্টটি করেছো, তাদেরকেও কিন্তু এই কৃতজ্ঞতা জ্ঞাপন করবে। এবং লাস্টে চলে আসবে বাঁদিকে লিখবে তারিখ এবং ডান দিকে তুমি শিক্ষক শিক্ষিকার স্বাক্ষর বলে একটি জায়গা তৈরি করে দেবে এবং যাতে শিক্ষক সেখানটায় সই করতে পারে সেই জায়গাটা রাখবে। ওকে, তাহলেই কিন্তু হয়ে যাবে তোমার প্রকল্পটি। আর এই প্রকল্পটি যদি ঠিকঠাক করে আসতে পারো তোমরা কিন্তু ফুল মার্কসই পাবে, তোমাদের কোনো নাম্বার কাটার জায়গা নেই।
চলো তাহলে প্রজেক্টটি কমপ্লিট করে ফেলেছো, কমপ্লিট যদি করে ফেলে থাকো কমেন্ট আর একটি লাইক অবশ্যই লাইক করো। ভিডিওগুলো তোমাদের জন্য কিন্তু এই তোমাদের সাবস্ক্রাইব লাইকের জন্যই করা হয়। তোমরা যদি একটু একটু করে ভালোবাসা দাও তাহলে আমাদের চ্যানেলটা কিন্তু আরও বড় হতে পারে। চলো তাহলে আবারও দেখা হবে তোমাদের সঙ্গে আর একটি নতুন প্রজেক্ট ভিডিও নিয়ে। আর যদি কোনো বিষয়ে তোমাদের প্রবলেম থাকে তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে, সেই বিষয় নিয়েও কিন্তু আমরা ভিডিও করে দেবো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে আরেকটি পরবর্তী ভিডিও নিয়ে।